আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে কৃতজ্ঞতা, ভালোবাসা, শ্রদ্ধা জানাচ্ছি ছাত্র যুব জনতার কাগজ বন্ধু, তথ্য বন্ধু পূর্বাভাসের পক্ষ থেকে। আমরা সত্যিকার অর্থে দেশ, মানুষ, মাটির জন্য নিবেদিত থাকি অবিরাম। আপনারা জানেন, রাজপথে স্বেচ্ছাসেবায়, গণমাধ্যমের দাবি বাস্তবায়নে আমরা চেষ্টা করে যাচ্ছি। আমাদের সেই চেষ্টার পথ ধরে পূর্বাভাস তিরিশ বছরের ঐতিহ্যবাহী এই কাগজের মাধ্যমে আমরা আমাদের অবাধ সুষ্ঠু সংবাদ প্রবাহ আরো অবাধ করতে চাই, আরো গণমাধ্যমের সাথে, আরো সাধারণ মানুষের সাথে যুক্ত হতে চাই। এ কারণেই পূর্বাভাসের আজকে বিশেষ সংখ্যায় আপনারা দেখতে পাচ্ছেন আমরা যেই কলেবর নিয়ে এসেছি, এই বিশেষ সংখ্যায় আমাদের সাহিত্য রয়েছে, শিক্ষা রয়েছে, সংস্কৃতি রয়েছে, ধর্ম রয়েছে, আমাদের বিনোদন রয়েছে, রয়েছে আমাদের সত্যিকার অর্থে দেশ গড়ার অপার সম্ভাবনার কথা। আর সেই কথার এই পত্রিকাটি পূর্বাভাসের প্রধান সম্পাদক আইয়ুব রানা আমাদের মাঝে উপস্থিত রয়েছেন, উপস্থিত রয়েছেন যুগ্ম সম্পাদক শান্তা ফারজানা, উপস্থিত রয়েছে আমি, এবং বিশেষ করে কৃতজ্ঞতা জানাচ্ছি এই পত্রিকাটির সম্পাদক ও প্রকাশক, যিনি অত্যন্ত বিনয়ী মানুষ, দেশ মানুষের জন্য নিবেদিত, জাকের আহমেদ এফসিএ। আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি এই পত্রিকাটির কলাকুশলী যারা রয়েছেন, এই পত্রিকাটির যারা সংবাদদাতা রয়েছেন, যারা অফিসিয়াল ভাবে কাজ করছেন, সার্কুলেশনে যারা কাজ করছেন, বিজ্ঞাপনে যারা কাজ করছেন, তাদের সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি, পূর্বাভাসের আগামী দিনগুলোতে আমরা কিভাবে দেশ, মানুষ, মাটির জন্য নিবেদিত থাকবো সে বিষয়ে কথা বলবেন পূর্বাভাসের প্রধান সম্পাদক, আমাদের অনলাইন প্রেস ইউনিটির সংগ্রামী ভাইস চেয়ারম্যান এবং কালিয়াকৈর প্রেস ক্লাবের সভাপতি জনাব আইয়ুব রানা।
ধন্যবাদ মোমিন মেহেদী ভাইকে। দৈনিক পূর্বাভাস একটি ঐতিহ্যবাহী পত্রিকা। গত তিরিশ বছর ধরে এই পত্রিকাটি প্রকাশিত হয়ে আসছে। আমরা নবপর্যায়ে এই পত্রিকাটি দেশ ও জাতির জন্য নিবেদিত থেকে সংবাদ প্রবাহকে অবাধ করার জন্য আমরা কাজ শুরু করেছি। সারা দেশে আমাদের সংবাদদাতা, সাংবাদিক, বাণিজ্যিক প্রতিনিধি নিয়োগ চলছে। আপনারা, আমি আহ্বান জানাবো, আমরা আপনারা আমাদের সঙ্গে থাকেন, একটি ঐতিহ্যবাহী পত্রিকার সঙ্গে থাকেন এবং আমাদের পাশে থেকে সহায়তা করেন। ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা যেই জানেন যে কলম যোদ্ধারা আসলে কলমেই বেশি কাজ করতে পারেন, তারা কথায় অতটা পারদর্শী হন না, আমরাও কথায় অতটা পারদর্শী না, আইয়ুব রানা ভাই তেমনই। তো আমরা কথা বলার জন্য জানাচ্ছি শান্তা ফারজানাকে, যিনি মাঠ পর্যায়ে থাকেন এবং কথা বলেন, মাঠ পর্যায়ে মানুষকে সচেতন করেন, সেভ the রোডের মতো একটি সংগঠনের সাথে থেকে আকাশ, সড়ক, রেল ও নৌপথকে দুর্ঘটনা মুক্ত করার জন্য সর্বোচ্চ আন্তরিকতার সাথে নিবেদিত থাকেন সেই প্রিয় মানুষ পূর্বাভাসের যুগ্ম সম্পাদক শান্তা ফারজানাকে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
কৃতজ্ঞতা দৈনিক পূর্বাভাসের ভারপ্রাপ্ত সম্পাদক মোমিন মেহেদীকে।
এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আইয়ুব রানা ভাইকে, যিনি সাথে থেকে যুদ্ধ হাতিয়ার তুলে দিয়েছেন আমার হাতে। আসলে সংবাদপত্র একটি দেশের চতুর্থ স্তম্ভ, তারই ধারাবাহিকতায় আমরা দৈনিক পূর্বাভাস নিয়ে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া আবার নতুন করে যাত্রা শুরু করলাম। আলহামদুলিল্লাহ, আপনারা তিরিশ বছরের ঐতিহ্যবাহী পত্রিকার সাথেই থাকবেন। আপনারা যে যেখানে আছেন সবাই দেশের কথা বলবেন, আপনাদের চেতনা আমাদের সাথে শেয়ার করবেন, পাঠিয়ে দিবেন দৈনিক পূর্বাভাসের মেইলে। সবাই মিলে সত্যিকারের সোনার bangladesh গঠনের জন্য এগিয়ে যাব প্রতিদিন। সবাই ভালো থাকবেন। বিজয় হোক bangladesh এর, বিজয় হোক দেশের মানুষের, বিজয় হোক দৈনিক পূর্বাভাসের।
ধন্যবাদ। আপনারা দুজনের কথা শুনেছেন, আমি একটু কথা বলতে চাই। আপনারা দেখেছেন পূর্বাভাসের এই পত্রিকাটি যারা আপনারা পাবেন বিভিন্ন অঞ্চল ইতিমধ্যেই চলে গেছে, যারা পত্রিকাটি হাতে পাবেন দেখবেন যে আমাদের বিভাগগুলো আনন্দাভাস, অর্থাৎ আনন্দের আভাস, সাহিত্যাভাস, সাহিত্যের আভাস, অর্থাৎ আমরা আগাম তথ্যগুলো যেভাবে দিচ্ছি ঠিক তেমনি ভাবে সাহিত্য, সংস্কৃতি, শিক্ষা সবগুলো জায়গায় আমরা আমাদের দাগ রেখে যেতে চাই। কবি বলেছেন, সিকান্দার আবু জাফর বলেছেন, পৃথিবীতে এসেছো তো দাগ রেখে যাও। আমরা কাজ করতে চাই, দাগ রেখে যেতে চাই, যে কারণে এই পত্রিকার সাথে আপনাদেরকে সাথে চাই। আপনারা যদি মনে করে থাকেন এমন একটি গণমাধ্যমের সাথে কাজ করবেন যে গণমাধ্যম কোনো কর্পোরেট প্রতিষ্ঠানের নিয়ন্ত্রণে থাকবে না, কোনো রাষ্ট্রের অন্যায় অপরাধকে সহ্য করে সত্যকে গোপন করবে না, সেই সংবাদ মাধ্যমের খোঁজ যদি আপনারা পেতে চান তাহলে সেই গণমাধ্যমের নাম হচ্ছে পূর্বাভাস। আমরা আভাস দিচ্ছি, আগামী দিনগুলোতে পরিবর্তন আসবে, আগামী দিনগুলোতে আলোকিত হবে বাংলাদেশের ইঞ্চি ইঞ্চি মাটি, আগামী দিনগুলোতে অবাধ সুষ্ঠু সংবাদ প্রবাহ নির্মাণের মধ্য দিয়ে অর্থনৈতিক, সাহিত্য, সাংস্কৃতিক, সামাজিক মুক্তি আসবে বাংলাদেশে। সেই প্রত্যয় নিয়ে আপনাদের সবাইকে অনুরোধ জানাচ্ছি, পূর্বাভাসের সাথে থাকবেন। শুধু সংবাদদাতা হিসেবে নয়, পাঠক হিসেবে নয়, একজন দেশপ্রেমিক হিসেবে আপনাদেরকে সাথে চাই। কেননা একজন দেশপ্রেমিকই পারে দেশের জন্য রক্ত দিতে, জীবন দিতে, অর্থ দিতে এবং সর্বোপরি ভালোবাসা দিতে। ভালোবাসার বিজয় আসুক, অবাধ সুষ্ঠু সংবাদ প্রবাহের মধ্য দিয়ে বাংলাদেশের স্বাধীনতার মান অক্ষুণ্ণ থাকুক। আপনাদের সবাইকে কৃতজ্ঞতা। আজকের এই উদ্বোধনী বিশেষ এই সংখ্যার মধ্য দিয়ে আমরা যে পরবর্তী কার্যক্রম করব তার উদ্বোধনী আয়োজনে যারা আমাদের সাথে ছিলেন, যারা এতক্ষণ আমাদেরকে দেখেছেন, তাদের সবাইকে কৃতজ্ঞতা। শুধু কৃতজ্ঞতা জানিয়ে কয়েকজনের নাম বলতে চাই। মাহমুদ চিস্তি, অ্যালেক্স, রক্সি খান, ধন্যবাদ জানাতে চাই আমাদের এই পত্রিকাটির সাথে বিভিন্নভাবে আন্তরিকভাবে থাকার প্রত্যয় ব্যক্ত করেছেন হিমু ভাই সহ যারা যেখান থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন, যুক্ত হচ্ছেন, তাদের সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি জানাচ্ছি ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন, খুব ভালো। আসসালামু আলাইকুম।